আপনার কি গলা ফুলে গিয়েছে, কথা বলতে কষ্ট হচ্ছে কিংবা শ্বাস নিতে সমস্যা হচ্ছে? হতে পারে এটি থাইরয়েড নডিউল বা টিউমারের ইঙ্গিত। তবে চিন্তার কিছু নেই, আধুনিক চিকিৎসার মাধ্যমে সহজেই এটি নিরাময় সম্ভব। চলুন সবার আগে জেনে নিই থাইরয়েড কি। থাইরয়েড হলো গলার সামনে প্রজাপতির মতো দেখতে একটি গ্রন্থি। বাংলাদেশে প্রায় পাঁচ কোটি মানুষ থাইরয়েড রোগে আক্রান্ত, যার মধ্যে প্রায় তিন কোটি জানে না তারা এই রোগে ভুগছেন। এদের প্রায় চার থেকে নয় পার্সেন্ট মানুষের থাইরয়েডের নডিউল বা টিউমারের সমস্যা রয়েছে। নডিউল বা থাইরয়েডের টিউমার হচ্ছে থাইরয়েডের ভিতরে এক ধরনের অস্বাভাবিক বৃদ্ধি। এই থাইরয়েড নডিউল বা টিউমার বেশিরভাগই নিরীহ হয়। কিছু নডিউল বড় হয়ে গলা ফুলে যায় অথবা কথা বলতে কষ্ট, শ্বাস নিতে সমস্যা, গিলতে অসুবিধা তৈরি করতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে আনুমানিক শতকরা পাঁচ ভাগ এগুলো ক্যান্সারে পরিণত হতে পারে। তাই সময় মতো চিকিৎসা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাইরয়েড নডিউল বা টিউমারের আধুনিক প্রচলিত চিকিৎসা পদ্ধতি হলো সার্জারি। তবে এতে রোগীকে সম্পূর্ণ অজ্ঞান করতে হয়, প্রায় সপ্তাহখানেক হাসপাতালে থাকতে হয়, দুই সপ্তাহের বেশি সময় ধরে কাজে ফিরতে পারে না, অনেক সময় গলায় স্থায়ী দাগ পড়ে থাকে, আজীবন থাইরয়েড হরমোনের ওষুধ খেতে হয়। কিছু ক্ষেত্রে গলার স্বরে স্থায়ী পরিবর্তন হতে পারে, বিশেষ করে নারীদের জন্য তো এটি একটি সৌন্দর্যগত সমস্যা। রেডিওফ্রিকোয়েন্সি অ্যাবলেশন একটি মিনিমালি ইনভেসিভ বা ন্যূনতম হস্তক্ষেপমূলক পদ্ধতি। এই পদ্ধতিতে আল্ট্রাসাউন্ড গাইডেন্সের মাধ্যমে বিশেষ সূচের সাহায্যে নডিউলের ভিতরে প্রবেশ করে তাপশক্তি প্রবেশ করানো হয় এবং ধীরে ধীরে নডিউলটি সংকুচিত হয়ে যায়। এই পদ্ধতির সুবিধাসমূহ: হাসপাতালে ভর্তি হতে হয় না, কোনো দৃশ্যমান দাগ পড়ে না, আজীবন ওষুধ খেতে হয় না, প্রক্রিয়াটি মাত্র ত্রিশ মিনিটে সম্পন্ন হয় এবং খুব কম ব্যথা ও ঝুঁকি থাকে। দুই থেকে তিন ঘন্টার মধ্যে হাসপাতাল থেকে বাড়ি ফেরা যায়। এই চিকিৎসা পদ্ধতি ইউএসএ এফডিএ অ্যাপ্রুভ এবং উন্নত বিশ্বে আজ থেকে পনেরো বিশ বছর আগে থেকে চালু হয়েছে। আমাদের দেশে রিসেন্টলি শুরু হয়েছে এবং আমি এই পদ্ধতি শুরু করেছি এবং এর জন্য যত টেকনোলজি সাপোর্ট সেটা আমি নিয়ে এসেছি। এই চিকিৎসার জীবন্ত কিংবদন্তি এবং প্রবর্তক প্রফেসর জে এইচ বায়েক আমার প্রশিক্ষক এবং তার গাইডেন্সেই এই চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে চলছে।